ও মা, সেজে গুজে আজকে তোমায় কি সুন্দর লাগছে গো।
শুধু বার খাওয়াই বসে বসে।
বাবা কি সুন্দর লাগছে। তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
বাপের বাড়ি যাচ্ছি।
বাপের বাড়ি যাচ্ছ? তুমি আমায় নিয়ে যাবে না?
হুম, না
বাবা, যদি রাস্তায় যদি কেউ ধরে তুলে নিয়ে চলে যায়?
বাবা, কে আবার তুলে নিয়ে যাবে? কার এত সাহস?
বাবা, তুমি যা সেজেছো তো নিয়ে যেতেই তো পারে।
কেউ নিয়ে যাবে না।
নিয়ে যাবে না?
না না,
আমাকে নিয়ে যাবে না? আমি তো যাবোই, আমি তো পেছন পেছন যাবোই।
আসো, কি হয়েছে?
বাবা, এই এখানে একটা কাজলের টিপ দিয়ে দিই। হ্যাঁ, এখানে একটা কাজলের টিপ দিই যাতে নজর না লাগে।
হ্যাঁ, লোকে নজর দেওয়ার জন্য বসে রয়েছে।
এই তো তোমার তো কত সোনার ইয়ে গয়না দেখছি।
সোনার এগুলো এক্ষুনি মুখ খুলিও না বলে দিলাম। সোনার
আর সোনা ছাড়াই তো তোমায় ভালো লাগে, সোনা পরার কি দরকার?
অত বেশি ইসে করো না। হ্যাঁ
বাবা কিরম যেন করে। আমার সত্যি নিয়ে যাবে না?
না না,
হ্যাঁ, আমি ছুটতে ছুটতে যাবো পেছন পেছন, যদি কেউ নিয়ে যায় তখন?
যাও যাও গিয়ে, যাও গিয়ে,
বাবা রে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলে দাও আজকে ওকে, তোমাদের বৌদি ভাইকে কেমন লাগছে?
একদম বাজে লাগছে, বাজে লাগছে।
বাজে লাগছে? একদম বাজে লাগছে?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তোমরাই যে বলে দিও কীরকম লাগছে তোমাদের বৌদি ভাইকে আজকে।
আমাকে অলওয়েজ ভালো লাগে। জিজ্ঞাসা করে নাও।
<laughs>